বানাতে
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো বন্ধুরা, জাস্ট এক্ষুনি আসলাম, এখন বাজে আড়াইটে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মোবাইলে দেখতে পাচ্ছ? দেখে নাও, চোদ্দোটা চোদ্দো, আড়াইটে বেজে গেছে। এখন ডিমার্ট থেকে আসলাম মুদির মাল নিয়ে। আজ দুদিন ধরে প্রচুর ব্যস্ত, ভিডিও আমি এডিটই করতে পারছি না, ভিডিও জাস্ট রেখে দিয়েছি, এডিট করবো সে সময়ই পাচ্ছি না। আর এ মাসে যেহেতু মুদির মালটা তোলা হয়নি, তা ভাবলাম যে আজকেই নিয়ে আসি, আজ আর আর টাইম নেই, কালকের থেকে পুরো স্কুল শুরু হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই যে মুদির মাল নিয়ে এসেছি, কি কি এনেছি পরে দেখাচ্ছি। এটাতে আছে, তারপরে হলো এ দেখো এটাতে আছে, এর সাথে সাথে হলো বার্থডে গিফটও আছে। এই নিয়ে যাচ্ছি, চলো। এখন তো আমি কিছুই বের করবো না ব্যাগের থেকে, জাস্ট এনে এনে আমি এইখানটাতে রাখছি। এ একটা নিয়ে আসলাম, একটু শুধু তোমাদের দেখাচ্ছি, তাড়াতাড়ি বের কর। এটা হলো স্কুলের স্কুলের জলের বোতল আমার এই ছোট্ট মেয়েটির।
বটল,
এটা গিফট প্যাক, টিফিন বা আর একজনের জন্মদিন আছে, সেখানে যেতে হবে।
টিফিন ম্যাগি, ডাল, ফরালি চিউড়া, ইলাইচি।
হুম, এই হয়েছে। এই যে এখানে আর একটা ব্যাগ আছে, এই ব্যাগটার মধ্যেও দেখাচ্ছি কি কি আছে। এই দেখে নাও, আমি জাস্ট একবারে এইভাবে ঢেলে দেখাচ্ছি। এখন এইগুলো কিছুই আমি গুছাবো না, এখন একদম টাইম নেই। এই যে এইখানে আর একটা হালকা ব্যাগ আছে, এটাতেও আছে কিছু জিনিস। এই দেখো এটার মধ্যেও কি কি জিনিস আমি এনেছি। আমি সব সময় না এই যে এই জিনিসগুলোকে আলাদা আলাদা রাখি। সার্ফ, সাবান, শ্যাম্পু, ধূপকাঠি, এইগুলো কোনো সময় আমি অন্য অন্য জিনিসের সাথে রাখি না, তোমরাও রেখো না, কেন কি অন্য অন্য জিনিসের সাথে রাখলে না সেই গন্ধটা চলে যায়। ঠিক আছে? দুদিন করে ভিডিও এডিট করতে পারছি না, বারবার বাইরে যাচ্ছি বলে জামা কাপড়ের কি অবস্থা। আরও আছে বন্ধুরা, ব্যাগ পুরো ভরা, আরও একটা বড় ব্যাগ আছে, কারণ কি দুই জায়গায় বার্থডে নেমন্তন্ন আছে, আজ এক জায়গায় আছে আর একটা কালকে, কাল না সরি পঁচিশ তারিখে আছে। তো ভাবছি যে আজ আর কাল দুদিন এত ব্যস্ত ছিলাম যার জন্য ভিডিও এডিট করতে পারিনি। আর আজকে কি তাড়াহুড়ো কী করে কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই তোমাদের। বেরানোর আগে, ঘর থেকে বেরানোর আগে এই দেখো ডিমের একটা পাতলা ঝোল করেছি আলু দিয়ে।
এটা রান্না করেছি। আমি জানি যে দুপুরবেলা আসার পরে আর আমার রান্না করতে ইচ্ছা হবে না। ভাত একটু আছে, সেটাকে গরম করব, আর বাকিটা একটু কুকারে বসিয়ে দেবো, কেন কি ছটার মধ্যেই আমরা বেরিয়ে পড়বো, যেখানে জন্মদিনে যেতে হবে। আর তার সাথে সাথে করেছি এই দেখো টক ডাল, টক ডালও আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে মনে হয় আমি ভিডিও এডিট করতে পারবো, কিন্তু সরি পারবো না। ওই দেখো কটা বাজে, দেখে নাও, দুটো পঁচিশ। কিছুই হয়নি, ডিমার্ট থেকেই ঘরে আসলাম। তো বন্ধুরা আজকে এতটুকু, এখন অনেক কাজ বাকি আছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবো তোমাদের সাথে ঠিকঠাকভাবে ভালো ব্লগে, ঠিকঠাক ব্লগে। তো আজ এই পর্যন্তই, ততক্ষণের জন্য বাই বাই।